মাঝে মাঝে তোমার কথা এত বেশি মনে পড়ে, মন চায় তুমি যেখানে আছো আমিও সেখানেই চলে যাই। তোমার সাথে বলতে খুব ইচ্ছা করে যে তুমি ছাড়া আমি একটু ভালো নেই। এ কথাটা অনেক বেশি মনে হয় যে তুমি ছাড়া মনে হয় আমার আর কেউ নেই। তুমি ছাড়া কেউ নেই বলেই তো মনে অভিমান জমে যায়। তুমি যখন আমার কম ভালোবাসো তখন আমি হতাশ হয়ে যাই। নিঃসত্ব জীবনের কে পূরণ করবে আমাকে তুমি ছাড়া? আমি মনে করি সবচেয়ে তো আপন তুমি, আর কেউ নেই আমার আপন তুমি ছাড়া।